এই জমিদার বাড়িকে বলা হয় বাংলার নর্থ হাউস এবং এই জমিদার বাড়ির জমিদার ছিলেন একজন ইসলাম ধর্মাবলম্বী, আর এটি আমাদের Tangail জেলায় অবস্থিত। হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি দেলদুয়ার জমিদার বাড়ি। এইখানে ভিতরে ঢুকতে দেয় না, এখানকার টেক কেয়ার খুবই কড়াকড়ি, তো আমরা ঢুকতে পারি নাই, খুবই হতাশ। হতাশ হয়েও আমরা হতাশ হইনি, কারণ আমাদের লাস্ট অপশন আছে ড্রোন। তো ড্রোন দিয়ে পুরো জমিদার বাড়ি এক্সপ্লোর করে দেখাবো আপনাদের। তো চলুন। দেলদুয়ার জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের Tangail জেলার অন্তর্ভুক্ত দেলদুয়ার উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি দেলদুয়ার শহরেই উপজেলা পরিষদের একটু সামনেই দেখতে পাবেন। এই জমিদার বাড়িতে প্রবেশ করলে প্রথমেই দেখবেন সুন্দর একটি মসজিদ, যা দেখতে বেশ চমৎকার। অন্যান্য জমিদার বাড়ির মতো এই জমিদার বাড়িটি পরিত্যক্ত বা অবহেলা অযত্নে নেই। জমিদার বাড়িটি দেখাশোনা করার জন্য একজন টেক কেয়ার রয়েছেন, তাই এখনও জমিদার বাড়িটি আগের মতোই ভালো অবস্থায় আছেন। বাট একটি বিষয় দুঃখজনক, এই টেক কেয়ারের কারণে আমরা ঢুকতে পারি নাই ভিতরে। তো অনেক কনভিন্স করার পরও রাজি হয় নাই, ভিতরে ঢুকতেই দিল না। তো তারপর শেষ অপশন আমরা ড্রোন পাঠালাম, ড্রোন পাঠিয়ে তারপরে ভিতরে কিছু ফুটেজ নিলাম। দেলদুয়ার জমিদার বাড়িটি অনেকের কাছে নর্থ হাউস নামে পরিচিত। আমরা সচরাচর দেখে থাকি বা জানি যে বেশিরভাগ জমিদারই ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু এই জমিদার ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, যাদের পূর্বপুরুষরা এখানে আফগানিস্তান থেকে এসেছেন। চারদিক দিয়ে দেয়াল বেষ্টিত একতলা বিশিষ্ট জমিদার বাড়িটি ঔপনিবেশিক স্থাপত্য শৈলীর আদলে তৈরি করা। পূর্ব পাশে বসার জন্য রয়েছে লোহার গার্ডেন চেয়ার, গোল টেবিল এবং পাশেই রয়েছে কৃত্রিম পানির ফোয়ারা। বাড়ির পেছন দিকে রয়েছে আমবাগান এবং বাগানের মাঝখানে রয়েছে টালির দোতলা শেড। ধারণা করা হয় এটি ছিল বাড়ির মহিলাদের জন্য আড্ডাখানা। এই দেলদুয়ার জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ফতেদদ খান গজনবী লোহানী। জমিদার বংশধররা তাদের পূর্বপুরুষ আফগানিস্তানের গজনি থেকে আসার কারণে তাদের নামের শেষে গজনবী লোহানী খেতাবটি ব্যবহার করেন। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি যদি ফলো না দেওয়া থাকে অবশ্যই ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।